গ্রামের ছেলে রূপাই, তার বাবা, চাচা, দাদা সকলকে গ্রামের সকলেই চেনে। তার গায়ের রং কালো, মাথায় বেশ লম্বা চুল, মায়াভরা মুখখানি ঠিক যেন কচি ধানের পাতার মতো শান্ত। স্নিগ্ধ শ্রাবণ মাসের তমাল গাছের ন্যায় তার শরীরের গঠন। সে যেমন সুন্দর ঘর ছাইতে পারে, তেমনি সুন্দর লাঠি চালাতে পারে। বাঁশঝাড় থেকে বাঁশ কেটে সে নিজের হাতে বাঁশি তৈরি করে, আর সেই বাঁশিতে সুন্দর সুর তোলাই তার প্রিয় শখ। পরিশ্রমী এবং সংসারী ছেলে বলে রূপাইয়ের সুনাম দশ গ্রাম জোড়া। বনগাঁয়ের পিতৃহীন মেয়ে সোনা, বাড়ির সেজো মেয়ে বলে সবাই তাকে সাজু বলে ডাকে। মাঠের ওপারের গ্রামে ছাউনি দেয়া ঘেরা বাড়িতে থাকে সে। সোনার মতোই শরীরের রং, তার রূপের কাছে হার মানে রামধনুর সাতটি রং, মাঠের বনফুল কিংবা তুলসী ফুলের মঞ্জরি। সে ঘরকন্নার কাজে বেশ নিপুণা, যেমন মিহি করে সিমুই কাটে তেমনি সুন্দর নকশি করা পিঠে তৈরি করতে পারে। লোকশিল্পেও অসাধারণ দক্ষ সাজু। সরাচিত্র কিংবা হাঁড়ির ওপর বিবিধ নকশা আঁকা সবেতেই তার তুলনা নেই। সাজুর গানের গলাও অসাধারণ, বিশেষ করে বিয়ের আসরে গীত গাওয়ার জন্য তার ডাক পড়ে সবার আগে। এরই মধ্যে চৈত্র মাসে প্রচণ্ড খরা দেখা দেয়, এক ফোঁটাও বৃষ্টির দেখা নেই। বৈশাখ মাস আসতেই জমির মাঠ পাথরের মতো শক্ত হয়ে যায়। ফলে বৃষ্টি কামনায় দরগাতলায় মানত দিতে শুরু করে সকলে। বৃষ্টির আশায় বদনা বিয়ের গান গেয়ে গেয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে ঘুরে ঘুরে নেচে নেচে মাঙন করতে থাকে মেয়েরা। এইরকম ছয়টি মেয়ে গান গাইতে গাইতে রূপাইদের রান্নাঘরের দিকে এগিয়ে যায়। রূপাই তখন ঘর বাঁধার কাজে ব্যস্ত ছিল। হঠাৎ রূপাইয়ের চোখ পড়ে যায় মেয়েগুলির দেখে। একটি মেয়ের দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারে না, যেন অপর পাঁচটি মেয়ে থেকে সে আলাদা। রূপাইয়ের মা এক সের ধান দিলেন তাদের। তাতে রূপাই সন্তুষ্ট না হয়ে পাঁচ সের চাল এবং এক সের মুগের ডাল দিলেন মাঙনরত পছন্দের মেয়েটির হাতে। দেখতে দেখতে চলে আসলো আশ্বিন মাস। আশ্বিনের ঝড়ে রূপাইদের রান্নাঘরের ছাউনি, গোয়াল ঘরের চালা সব উড়ে গেল। তাই ঘর মেরামতের জন্য রূপাই পাশের গ্রামে বাঁশ কিনতে গেল। সেখানে বাঁশ কাটতে গিয়ে রূপাই দেখে একটি মেয়ে রান্নার জ্বালানির ব্যবস্থা করার জন্য গাছের ডাল সংগ্রহ করছে। তাকে দেখা মাত্র রূপাইয়ের মনে হলো মেয়েটিকে কোথায় যেন দেখেছিল সে।
ঠিক তখনই মনে পড়ে গেল বদনা বিয়ের গান গাইতে যাওয়া সেই মেয়েটির কথা। এ তো আর কেউ নয়, সেই মেয়েটি, অর্থাৎ এ হলো সেই সাজু। এমন সময় সাজুর মাও চিনতে পারে রূপাইকে। আসলে রূপাইয়ের মা আর সাজুর মা ছিলেন একে অপরের খেলার সাথী। সেই সূত্রে সাজুর মা হলেন রূপাইয়ের খালা। এরপর সাজুর মা রূপাইকে বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খাওয়ায়, সেও তৃপ্তি করে খায়। ভালোই পরিচয় হয়ে যায় তাদের। এখন প্রায়ই হাটে আসা যাওয়ার পথে রূপাই সাজুর বাসায় যায় এবং নানা অজুহাতে সাজুকে নানা উপহার দিতে থাকে। কিন্তু তাদের এই মেলামেশা কারোর নজর এড়াতে পারে না। একসময় গ্রামের লোকজন সাজু রূপাইকে নিয়ে নানা কথা বলা বলি করতে থাকে। এতে অতিষ্ঠ হয়ে সাজুর মা রূপাইকে নানা কটু কথা বলে তাদের মেলামেশা বন্ধ করে দেয়। এতে রূপাই খুবই শোকাহত হয়ে পড়ে। রূপাইয়ের এই অবস্থা দেখে তার মা খুবই চিন্তিত হয়ে পড়েন। ভাবেন ছেলের বিয়ে দিলেই সে ঠিক হয়ে যাবে। তাই তিনি ঘটক দুখাই মিয়ার সাথে কথা বলেন। দুখাই মিয়া সেই গ্রামে গিয়ে বিয়ের প্রসঙ্গ তোলে সাজুর মায়ের নিকট। রাজি হয়েছেন সাজুর মা। রূপাইয়ের সঙ্গে সাজুর বিয়ে হয়। বিয়ের পর নতুন বউকে নিয়ে বাড়ি আসে বরযাত্রী। সুখের সংসার পাতে তারা। সুখেই দিন কাটছিল তাদের। হঠাৎ আষাঢ় মাসের একদিনে ভীষণ জ্বরে আক্রান্ত হয়ে মারা যান রূপাইয়ের মা। শোকে দুঃখে সাত আট দিন রূপা সাজু খাওয়া দাওয়া ছেড়ে দেয়। দিন কাটতে থাকে। এক পর্যায়ে মা হারিয়ে যাওয়ার শোক কাটিয়ে ওঠে তারা। সারা দিন মাঠের কাজে ব্যস্ত থাকে রূপাই, আর সাথে ঘরকন্নার কাজ করে আঙ্গিনা লেপে ঘর পরিষ্কার করে আর নতুন ফসল তোলার জন্য প্রস্তুতি করে সাজু। কার্তিক মাস আসলে ধান পাকতে শুরু করে। গ্রাম জুড়ে শুরু হয় ধান তোলার উৎসব। এতটুকু অবসর নেই রূপাইয়ের। সাজু আজ যেন ভুলে গেছে খোঁপা বাঁধা, পাড়া বেড়ানো। দেখতে দেখতে ধানের মরশুম শেষ হয়। অবসর পেয়ে হাতে কাস্তের পরিবর্তে বাঁশের বাঁশি তুলে নেয় রূপাই। রূপাই সন্ধ্যা হলেই বাঁশি নিয়ে বারান্দায় বসে যায়। নতুন করে শুরু হয় তাদের ভালোবাসার সংসার। বাঁশি বাজাতে বাজাতে মধ্যরাত পার হয়ে যায়। রূপাইয়ের বাঁশি বাজতে থাকে। বাঁশি শুনে শুনে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে সাজু। রাত শেষে যখন ভোর হয়, এমন সময় বছির মামুর ডাকে হকচকিয়ে ওঠে রূপাই। খবর আসে, এতদিন পরিশ্রম করে যে ফসল ফলিয়েছে, বনগেওরা তাদের সেই গাজনাচরের পাকা ধান কেটে নিয়ে যাচ্ছে। রূপাই ছুটে যায় লকড়ি সরকি হাতে বনগেয়োদের প্রতিরোধ করতে। রামদা, কুঠার, লাঠি, হাঁসুয়া যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেয় রূপাই। দুই দলের লড়াই হয়। এদিকে সকাল গড়িয়ে সন্ধ্যা যায়। একে একে সবাই ফিরে আসলেও রূপাই ঘরে ফেরে না। অপেক্ষারত সাজুর মনে আশঙ্কা জাগে, সে কি আর ফিরে আসবে না? একবার ঘরে আসে, আবার বাইরে পথের দিকে চেয়ে থাকে। তারপর নকশি কাঁথাটি মেঝেতে বিছিয়ে সেলাই করতে বসে। হঠাৎ কার যেন পায়ের শব্দ শোনা যায়। একটি পাতা খসে পড়ার শব্দেও চমকে ওঠে সে। নকশি কাঁথায় সাজু প্রথমে কিছু ফুল আঁকে। প্রথমে বদনা বিয়ের গানের দিনের সেই মুহূর্ত, বিয়ের বাসর, রূপাইয়ের বাড়ি সব কাঁথার উপর ফুটিয়ে তোলে। এমন সময় কার যেন পায়ের শব্দ শুনে দুয়ার খুলতেই দেখল রূপাইয়ের মলিন মুখ। সাজু বলল, তুমি আর কখনো কাইজা করতে যেও না। আমার দেহে যেন প্রাণ ছিল না। তোমার লাঠির আঘাত যাদের উপর পড়ে তাদেরও তো সংসার আছে। রূপাই কাঁদতে কাঁদতে বলে, আগে জানলে এমন কাজ কখনো করতাম না। তোমার আমার এই শেষ দেখা, বাঁশি বাজিবে না আর। এরপর রূপাই চলে যায়। আসলে সেই লড়াইয়ে কয়েকটি খুন হয়, পুলিশ খুঁজছে তাকে, তাই রূপাই ফেরারি হয়ে যায়। সাজু রোজ একটি করে মাটির প্রদীপ জ্বালিয়ে বসে থাকে রূপাইয়ের পথ চেয়ে। দিন যায়, মাস যায়, বছর যায়, রূপাই ফিরে আসে না। শূন্য উঠান খা খা করে, ঘর দরজা ভেঙে পড়ে। সাজু মায়ের বাড়িতে যায়। সাজু সেই প্রথম দেখা, বৃষ্টির জন্য কুলা নামানোর দিনের দৃষ্টি বিনিময় থেকে শুরু করে যে রাতে রূপাই জন্মের মতো চলে গেল, তাদের জীবনের সব স্মৃতি কাঁথার ওপর সুই সুতা দিয়ে ফুটিয়ে তুলতে লাগলো। যেদিন সেই কাঁথা বোনা শেষ হয়ে গেল, সাজু তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমার মরণের পরে যেখানে কবর দেয়া হবে সেই কবরের ওপর যেন এই নকশি কাঁথাখানা বিছিয়ে দেয়া হয়। আর যদি কোনোদিন রূপাই এসে আমার খোঁজ করে, তাকে বলো তোমার আশায় সাজু ওই কবরের নিচে আছে। বহুদিন পরে গায়ের কৃষকেরা গভীর রাতে বেদনার্ত এক বাঁশির সুর শুনতে পায়, আর ভোরে সবাই এসে দেখে সাজুর কবরের পাশে এক ভিনদেশি লোক মরে পড়ে আছে।